আপনি কি জানেন একটি এমন কাজ আছে যা করলে জান্নাত আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে?
الله أكبر. الله أكبر.
এই কাজের কথা কুরআন ও হাদিসে পরিষ্কারভাবে বলা হয়েছে। হয়তো আমরা প্রতিদিনই নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু এই বিশেষ আমল ছাড়া জান্নাত পাওয়া কঠিন। পবিত্র গ্রন্থ আল কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, আর এটাই মহাসাফল্য। সূরা আন-নিসায়ের তেরো নম্বর আয়াত। এই আয়াত আমাদের শেখাচ্ছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই জান্নাতের নিশ্চয়তা। অর্থাৎ শুধু কিছু ইবাদত করলেই হবে না, কারণ সব ধর্মের মানুষরাই ইবাদত করে, বরং আমাদের জীবনযাপন, আচার আচরণ, হালাল হারামের প্রতি যত্ন, সব কিছুতেই আল্লাহর হুকুম ও নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানতে হবে। আল্লাহর আনুগত্য মানে নামাজ কায়েম করা, হারাম থেকে বেঁচে থাকা, হালাল রিজিক অর্জন করা, জুলুম ও অন্যায় পরিহার করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য মানে তার সুন্নাহ মেনে জীবনযাপন করা, তার চরিত্রকে অনুসরণ করা, তার বাণীকে গুরুত্ব দেওয়া। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে আনুগত্য করল সে জান্নাতে প্রবেশ করল। সহিহ বুখারী। তাহলে বুঝলেন, এই একটি কাজ, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমাদের জান্নাতের দরজা খুলে দেয়। তাই আসুন আজ থেকেই নিজের জীবনটা যাচাই করি, আমরা কি আল্লাহর প্রতিটি হুকুম মানছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের জীবনে কতটা আছে? মনে রাখবেন, যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, জান্নাত তার জন্য নিশ্চিত।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।